আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু গ্রেফতারের সর্বশেষ খবর।
আর যদি তার কোনো প্রকার ক্ষতি হয় তাহলে লাখো দিবে এই বুকে রক্তক্ষরণ থামাবে।
আমাদের মিন্টু ভাইকে আমাদের মাঝে ফিরে দেওয়ার আহ্বান জানিয়ে
ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় গ্রেফতার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর মুক্তির দাবিতে মানববন্ধন করেছে জেলা সম্মিলিত সাংস্কৃতিক জোট।
আমরা মনে করি এই মানুষটি এই নৃশংস হত্যাকাণ্ডের সাথে কোনোভাবেই জড়িত হতে পারে না।
সকাল ১১টায় শহরের পোস্ট অফিস মোড়ে দীপায়ন, নবগঙ্গা, অরণি, বন্ধন, বিহঙ্গ, ঝঙ্কার, দর্পণ, প্রত্যাশা, অঙ্কুর, স্বরলিপি, তসাস, মানবাধিকার নাট্য পরিষদ, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান যুব সংঘ, অনিকেত যাত্রাপালা, বাংলাদেশ গণশিল্পী, কেসি কলেজ থিয়েটার সহ আরও প্রায় ২০টি বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনগুলো বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে মানববন্ধনে অংশ নেয়। এর সাথে একাত্মতা ঘোষণা করে ঝিনাইদহ চেম্বার অব কমার্স নেতৃবৃন্দ।
করোনাকালীন যে ভয়াবহ অবস্থা ছিল সেই সময়ে আমরা একজন নেতাকেই পেয়েছিলাম।
ঘণ্টাব্যাপী চলায় মানববন্ধনে এ সময় উপস্থিত ছিলেন জেলা সাংস্কৃতিক জোটের সভাপতি শান্ত জর্দার, সাধারণ সম্পাদক বাবুল আক্তার লালটু, জোটের নেতা প্রাক্তন অধ্যক্ষ সুষেন্দু কুমার ভৌমিক, উপাধ্যক্ষ আব্দুল সালাম, অমিয় মজুমদার অপু সহ বিভিন্ন নেতৃবৃন্দ।
2020 সালের 18 মার্চ যখন করোনা এসেছিল এই বাংলাদেশে, তখন থেকেই এই সাইদুল করিম মিন্টু ঝিনাইদহ পৌরসভায় বিভিন্ন করোনা স্বেচ্ছাসেবক, ওখানে 100-রও অধিক করোনা স্বেচ্ছাসেবক উনি প্রস্তুত রেখেছিলেন মানুষের সেবায়, মানুষের সেবা।
এ সময় বক্তারা বলেন, এমপি আনার হত্যার ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করা হচ্ছে।
ওনার কোনো খোঁজ নাই। তারপরে আমরা টেলিভিশন ফেসবুকে দেখতে পেরেছি ওনাকে হত্যা করা হয়েছে। কেন করে হত্যা করা হয়েছে? হত্যা করা হয়েছে উনি নাকি সোনার চালান কারবার করতেন, যার কারণে ওনার কাছে কোটি কোটি অর্থ যারা ওনাকে হত্যা করেছে তাদের সাথে ভাগাভাগি নিয়ে তাকে হত্যা করা হয়েছে।
সেখানে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে।
উদ্দেশ্যমূলকভাবে, ষড়যন্ত্রমূলকভাবে আমাদের প্রিয় নেতা জনাব সাইদুল করিম মিন্টু ভাইকে জড়ানোর যে অপচেষ্টা চলছে তার প্রতিবাদ করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
মিন্টুকে নির্দোষ দাবি করে তার দ্রুত মুক্তির দাবি জানানো হয় এই কর্মসূচি থেকে।
দোষী সাব্যস্ত করতে করুক, নাহলে মিথ্যা মামলা তার বাইরে তার বিরুদ্ধে যে মিথ্যা মামলা করা হয়েছে এটা অবিলম্বে তুলে নিতে হবে।
মিন্টু তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, মিন্টু ভাইয়ের ভয় নাই।
এই হত্যার কারণে বিভিন্ন ধরনের মানুষকে যাদের নামে অভিযোগ আসেনি, যাদের নামে কেস হয়নি, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আমরা সাংস্কৃতিক কর্মীরা মনে করছি এর পেছনে হয়তো কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা, সেই বিষয়গুলো খতিয়ে দেখা।
চলবে আগুন ঘরে ঘরে, মিন্টু ভাইয়ের কিছু হলে, মিন্টু ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে।